আমরা যখন প্রথমে গ্লাডিং দিয়ে বালু বিছাবো, তারপর আমরা এভাবে সুন্দরভাবে বালুগুলোকে আমরা লেভেলিং করে নেব চুন্নি দিয়ে এবং একটা পাট্টা দিয়ে। দেখেন কিভাবে লেভেলিং করতে হয়। আসলে আমরা টাইলসের কাজগুলো একশো একশো করার চিন্তা ভাবনা করি এবং অনেক ভালো মানের মিস্ত্রি দিয়ে আমরা কাজ করি। এরপর আমরা সম্পূর্ণ লেভেল হলে তারপর আমরা এক সাইড থেকে আমরা টাইলসটা বসাবো। এই যে আমাদের টাইলসের কাজগুলো দেখেন, আমরা স্পেসার দিয়ে কাজ করি ওয়ান পয়েন্ট ফাইভ। এই যে কাজের কোয়ালিটি দেখেন কত সুন্দর, হালকা জয়েন দিছি। আর অবশ্যই টাইলসে আপনারা জয়েন দেবেন, কারণ যখন টাইলস লাগানো যায় কিছুদিন পরে কিন্তু এর ভিতরে একটা গরম তাপমাত্রা সৃষ্টি হয়, আস্তে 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 এটা কিন্তু একসময় গ্যাসে পরিণত হয়। এজন্য সবসময় জয়েন দিয়ে টাইলস লাগাবেন, জয়েন একটু ফাঁকা রেখে। এক সময়
কুরাসটা আবার কোন দিক হলো না,
আমরা কি করব, সুন্দরভাবে গ্লাডিং দেব। যে আমাদের গ্লাডিং আনা হচ্ছে, তারপর আমরা দেখেন কি সুন্দরভাবে গ্লাডিং দিচ্ছি।
ভালো করে ঘোলা কিন্তু। এইখান ঘোরালে হবে না, না ওইখান ঘোরালে। আর একদিন পাটটা দিয়ে কখন ঢং করে মেরে মাথা মতো হাড়ে হইল কিন্তু। রাগ খুব চেক দি কিন্তু
গ্লাডিং পাতলা হয়েছে মনে হয়, তাই না ভাই?
ঘোলা দাদা হাট ধন ধন। এই কটা তো রেখেই দিয়েছি, খালি ভাঙা।
আরও
গেছে ওখানে।
এটা কি আমাদের কাছে ভাঙছে নাকি না কেমনে কি?
এটি আমি শিওর না, কারণ এটি দেখে তো বোঝা যায় না যে কারা
এই যে মিস্ত্রিরা মিস্ত্রিরা এনে কয়জন নামাইছে তুলছে,
কারা
ওরা এটা করে কিন্তু খায়। হ্যাঁ,
তারা হেরাও জানে। অন্য যদি সাত এই ফাইবার যদি অন্য থাকতো তাহলে পরে কেটে করে দিয়ে দেওয়া যেত, কারণ ফাইবারও তো মিলছে না।
গোল্লা কই গেছে গা মোল্লা?
মোলা গেছে গা।
গ্রাইন্ডিং মেশিন লাগবে।